আচ্ছা তাই, গুন্ডাদের টর্চার, অত্যাচার আর বিরতিহীনভাবে আদর করা, এসব সহ্য করতে পারবে? একটু স্পর্শ করলেই তো স্যাঁত করে ওঠো, আবার মুখে যা ইচ্ছা বলছো, ভয় করে না?
ভয় তা আবার আপনাকে? দিন দুপুরে হাসালেন।
ভেবে বলছো? ওকে ফাইন, গুন্ডার গুন্ডামিটা এবার দেখে নাও। এখন জোর করে আদর করব, চুমু খাবো ঠোঁটে, গালে, কোমল গলায়, আর
শেষের বাক্যগুলো সিরাতের কানের কাছে ফিসফিস করে বলল। কথা শেষে সে শয়তানি হাসি দেয়। দুই ভ্রু অনবরত নাচিয়ে চোখ দ্বারা সিরাতের বক্ষে ইশারা করে প্রমুখ বলল।
আর ওই সফট অ্যাট্রাকটিভ বক্ষে।
সিরাত তৎক্ষণাৎ চোখ বড় বড় করলো, দুহাত আড়াআড়ি করে বুক ঢাকার চেষ্টা করে। অজানা ভয়ে আতঙ্কে চুপসে গেল। সে ভাবেওনি অসভ্য লোকটি এদিকে নজর দিবে। অথচ কাল রাতের ঘটনার পর ভেবেছিল সে প্রমুখকে হাসাবে, গুন্ডা বললে হয়তো মজা পাবে, কিন্তু এখন হিতে বিপরীত হয়ে গেল। ছোট্ট বিষয় থেকে আস্তে আস্তে কত দূর গড়ালো। তাছাড়া এই বদলোক সুযোগই খুঁজে কখন এসব কথার জালে ফাঁসানো যায়। ইস, কি বাজে কথা। সে তৎক্ষণাৎ ওড়না ঠিকঠাক করলো। ভয়ে এলোমেলো দৃষ্টি ফেলল আশেপাশে। প্রমুখ গাঢ় নয়নে তাকিয়ে আছে। মনে মনে মেয়েটিকে কাবু করতে পেরে হাসল। লজ্জায় সংকোচে সিরাত আমতা আমতা শুরু করলো। ছেলেটি উত্তরের আশায় না থেকে হাত বাড়িয়ে আলতো করে সিরাতের কোমরে রাখলো, কিন্তু তা দীর্ঘস্থায়ী হলো না। তার দিকে মেয়েটি অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালো। প্রচণ্ড ভয়ে অস্বস্তিতে ভরকে যায়। তৎক্ষণাৎ ছেলেটির বুকের পাটা বরাবর জোরে ধাক্কা দিল। হঠাৎ আক্রমণে প্রমুখ পিছিয়ে যেতে সিরাত এক প্রকার দৌড়ে রুম ছেড়ে চলে গেল। যাওয়ার আগে পেছনে ঘুরে বিজয়ী হাসি দিতেও ভুলল না। প্রমুখ গোল গোল চোখে তার যাওয়ার পানে তাকিয়ে হতাশার সুরে বলল।
মুখ বন্ধ হয়ে গেল, ভয়ে গলা শুকিয়ে গেল, আর আরছো আমাকে খেপিয়ে দিতে? আমার সামনে ঘুরে আমাকে আকর্ষণ করো, নিয়ন্ত্রণহীন করো। কেন সারাক্ষণ আমি একা চলবো? এবার থেকে পদে পদে তোমাকেও জ্বালিয়ে মারবো।
প্রমুখ দীর্ঘক্ষণ সময় পর ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে গেল। সেখানে সিরাত নেই। মেয়েটি ভয়ে কোথায় পালিয়ে গেছে কে জানে। প্রমুখ টেবিলের নিকট গিয়ে দেখল সব গুছিয়ে রাখা। সে দুটি ব্রেড কলার অমলেট খেয়ে উঠে পড়ল। অফিসে যেতে হবে, কাজ কত দূর কে জানে। কবির ও ফোন করলো না। আহাম্মকটা কি বউয়ের জ্বালায় উগান্ডা চলে গেল? সত্যিও তো চলে যেতে পারে, এ কোনো অবিশ্বাস্য কথা নয়। এসব ভেবে এই প্রমুখ ফিক করে হেসে ওঠে। বলদ কবিরকে কথার জালে ফাঁসাতে বেশ লাগে তার। সে নিজেও জানে ভয়ে হোক ফাজলামি হোক কবির সবসময় উচিত কথাই বলে, নয়তো প্রমুখের অ্যাসিস্ট্যান্ট হতে পারত। সে খেয়ে রুমে চলে যায়। ফর্মাল ড্রেস পরে পারফিউম লাগিয়ে আয়নায় নিজেকে দেখল। হাতে ঘড়ি পরে ওয়ালেট প্যান্টের পকেটে রাখলো। চুলগুলো হাতের সাহায্যে পেছনে গুজে তাকালো ঠোঁটের দিকে। দিন দিন কি সিগারেট খাওয়ার ফলে ঠোঁটটা ডার্ক হয়ে যাচ্ছে? মুহূর্তে এই কষ্টে তার হাঁসফাঁস লাগতে শুরু করে। আহারে বেচারি সিরাত, সব মেয়েরই তো ড্রিম থাকে স্বামীর গোলাপি ঠোঁট। এটা তাদের দুর্বলতা। তার একমাত্র বইয়ের গুরুত্বপূর্ণ জিনিসটা সে নিজের হাতে নষ্ট করছে। হুম, কোনোভাবেই নয়, মনে মনে ভেবেই দুঃখী হয়ে বলল।
এবার উঠে পড়ে যত্ন নিতে হবে। এ জিনিস শুধুমাত্র বউয়ের। যতক্ষণ বউয়ের আদরে ঠোঁটজোড়া কামড়ে কেটে লাল না হচ্ছে ততদিন পুরুষ নামের কলঙ্ক আমি।
কথাটা বলেই নাটকীয়ভাবে নাক টেনে দুঃখী কণ্ঠে বলল,
বউয়ের লাভ বাইট নিয়ে যদি শহরের এই পাশাপাশ ঘুরতে না পারি তবে কিসের পুরুষ মানুষ আমি?
কবির বউকে অনেক কষ্টে ম্যানেজ করতে পেরেছে, কিন্তু সে তবুও হাল ছাড়বে না। এই আনরোম্যান্টিক বসকে মানিয়ে সাজে কিংবা কক্সবাজারের টিকিট হাতিয়ে নিবে, সাথে তিন দিনের ছুটি। সে আজ এসব ভেবেই এসেছে, কোনো মতেই হেরে যাওয়া যাবে না। বস রোমান্টিক না, এটা কি তার দোষ? যেরকম কর্কশ মেজাজ দেখায়, মনে তো হয় না বউ তাকে কাছে ডাকে। এরকম হলে বাকি পনেরো বছরেও বাচ্চা কাচ্চার মুখ দেখবে না ওই খবিশ লোক। অন্যদিকে তার বউ স্বামী বলতে পাগল। একদিন ভুলেও আদর না করে ঘুমালে মারিয়া নিজেই উস্কানিমূলক কাজ করতে থাকে। তখন বেচারা কবির নিজেকে কন্ট্রোল করতে পারে না, বরাবরের মতো তার পুরুষত্বের কাছে হেরে যায়। কবির চেয়ারে হেলান দিয়ে বসে সবকিছু কল্পনা করছিল, চোখ বন্ধ করে। তখন সে অন্য জগতে বউকে নিয়ে কল্পনাতে হানিমুন করছে। আশেপাশে কেউ যে আছে তার খবর নেই। ঠিক সেই সময় প্রমুখ রুমে ঢুকে দেখল কবির চোখ বন্ধ করে মিটিমিটি হাসছে, মুখ জুড়ে লজ্জার আভাস। দুলে চেয়ারের কাছে গিয়ে প্রমুখ পা থামিয়ে চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। ভ্রু কিঞ্চিত করে দেখতে লাগলো কবিরের কাণ্ড। কবির এবার ঠোঁট কামড়ে লাজুক ভঙ্গিতে হাসছে। তাকে প্রমুখ কাজ দেখার দায়িত্ব দিয়েছে, আর সে এখানে বসে কি করছে তার কাছে মোটেও ভালো ঠেকল না। তৎক্ষণাৎ দুলতে থাকা চেয়ারটা তার দানবীয় শক্ত হাতে আঁকড়ে ধরল। মুহূর্তেই চেয়ার থেমে যায়। এতে কল্পনা সাগরে ভাসা কবির চট করে রেগে যায়। পা চালিয়ে চেয়ারে দুলতে গেলে বাধা পেল এবারও। তার পেছনেই প্রমুখ রাগান্বিত মুখে দাঁড়িয়ে আছে, অথচ সে জানেই না কবির চোখ বন্ধ করে পরপর দুইটা গালি দিয়ে শক্ত গলায় পাশে লোকটির উদ্দেশ্যে বলল।
কোন শালা ডিস্টার্ব করছিস? নিজের কাজ বাদ দিয়ে আমার কল্পনায় ব্যাঘাত ঘটালি কেন শালা?
প্রমুখ চেয়ার ছেড়ে দিল। মাথা ঝাঁকিয়ে দুহাত বুকে গুজে টান টান হয়ে দাঁড়ায়। কবির চুপ থাকছে না, বরং রাগ তার অসীম পর্যায়ে। কারণ কল্পনায় সে মাত্রই মারিয়াকে জড়িয়ে ধরেছে, কিন্তু কেন জানি সেই মুহূর্তে দুজনের মাঝখানে চোখে ভাসল প্রমুখের রাগী রূপ। সে চোখ বন্ধ করে আবারও বলে ওঠে।
ড্যামিশ, প্রমুখ চৌধুরীর ঘরে চৌধুরী একটু প্রাইভেসিও দেয় না আমাকে। বউকে নিয়ে কল্পনা করছি, সেখানেও হাজির।
কষ্টে একা একাই আহাজারি শুরু করলো কবির। পেছনে কে তার দেখার বিষয় না। হানিমুনে না যেতে পেরে তার বুক ফেটে যাচ্ছে। প্রমুখ এসব শুনে রীতিমতো রাগে ফুঁসছে। এই মুহূর্তে কবিরকে কি করা উচিত ভাবতেও পারছে না। তার সামনে তাকে গালি দিচ্ছে। রাগে চোয়াল শক্ত করলো কবির, আবারও বলল।
ধুর শালা, সারাক্ষণ কাজ আর কাজ। নিজে ঠিকই বউয়ের সাথে লুটোপুটি করে দেরিতে আসে, অন্যের সুখে আগুন লাগিয়ে দেয়, তবুও সব দোষ আমার।
মন চায় ওর দু টাকার চাকরি ছেড়ে দূরে চলে যায়, তখন বুঝত যোগ্য পিয়ে পাওয়া কতটা ভাগ্যের ব্যাপার। না চাইতে পেয়েছে বলে এক পয়সারও মূল্য দেয় না, খাটাস লোক।
কথা শেষে প্রমুখ তার কলার চেপে ধরে। বিষয়টা বোঝার আগেই আক্রমণ হয়। কবির সামনে প্রমুখকে দেখে হকচকিয়ে উঠল। মুখের কাছে তার স্বয়ং স্যার। মুখ দেখেই বোঝা যাচ্ছে ভীষণ ক্ষেপে আছে। সর্বনাশ, তার মানে সব শুনে ফেলেছে। আজ রক্ষা নেই, এবার হয়তো সত্যি সত্যি চাকরিটা আউট করে দেবে। রাগে প্রমুখের মুখ লাল হয়ে গেছে। চোখ গরম করে কণ্ঠে ক্রোধ মিশিয়ে বলল,
ওকে ফাইন, তোদের দুটা চাকরি আজ থেকে বন্ধ। আমার খেয়ে আমার পরে শেষে কিনা আমার নামে কুটনামি করিস?
কবির ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল,
দুদিন আগে বেতন ক্যান্সেল করেছেন, এখন যদি চাকরি আউট করেন তাহলে বাঁচব কিভাবে?
প্রমুখ তেরে গিয়ে বলল,
শালা, আমি তোর কোন জন্মের শালা? আমার কোনো বাপের মেয়ে নেই যে তুই বিয়ে করেছিস।
কবির ভয়ে কাচুমাচু হয়ে মিনমিন কণ্ঠে বলল,
আপনাকে বলিনি স্যার, মারিয়ার ছোট্ট ভাইকে বলেছি। বজ্জাতটা খুব দুষ্ট, তাই কথায় কথায় বলে ফেলেছি।
একদম তর্ক করবি না কবির, নয়তো তোর বোনকে বিয়ে করব। এরপর উঠতে বসতে শালা শালা করে ডাকবো।
কিন্তু আমার কোনো বোন নেই স্যার।
বেয়াদবটা আবার মুখে মুখে তর্ক করছে। রাগে প্রমুখ তাকে ছেড়ে চেয়ারে বসলো। তার ক্রোধ এখনো কমেনি। সাহস কত, অফিসে বসে যা ইচ্ছে বলে। কলার ছেড়ে দেওয়ায় কবির একটু স্বস্তি পেল। সে জানে বকুক মারুক তবুও চাকরি বাতিল করবে না। মানুষটা অদ্ভুত স্বভাবের। কবির নিচু কণ্ঠে জোরপূর্বক হেসে বলল,
কন্ট্রোল স্যার, কন্ট্রোল। রেগে গেলেন তো হেরে গেলেন।
রক্তচক্ষু করে তাকালো প্রমুখ। তৎক্ষণাৎ কবির জিহবা কামড়ে বলল,
আবার ভুল? সরি স্যার, সরি। আসলে রেগে যাবেন না, তবে আমাকে আজ যা শাস্তি দিবেন তাই মাথা পেতে নিব।
কবিরের কথা শুনে প্রমুখের টনক নড়ল। ওষ্ঠ বাঁকিয়ে হেসে বলল,
বুঝে শুনে বলিস।
একশো পার্সেন্ট স্যার, আমি আপনার বিশ্বাসযোগ্য প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট। কখনো কিছুর অমান্য করেছি?
প্রমুখ সোজা হয়ে বসে ওষ্ঠ বাঁকিয়ে হাসল। তা লক্ষ্য করে কবিরের মনে ভয় ঢুকে। সর্বনাশ! রাগ কমানোর জন্য ঝুঁকে বসে ভুল কিছু বলে ফেলেনি তো? এবার বুঝি সে নিজের পায়ে নিজেই কুড়াল মারল। খাটাস স্যার না জানি কি বলে বসে ভেবেই তার গলা শুকিয়ে আসে। হাত পা কাঁপাকাঁপির মাঝে প্রমুখ উচ্চস্বরে বলল,
আহাত, রায়হান, দ্রুত আমার রুমে আয়।
পাঁচ সেকেন্ডের ব্যবধানেই তারা হাজির। তাদের দেখে কবির প্রশ্নবোধক চাহনিতে তাকিয়ে রইল। লোকটার আচরণ সুবিধার না, তার উপর দিয়ে এখন ঝড় যাবে এটা শিওর সে। প্রমুখ পায়ের উপর পা তুলে কবিরের দিকে চোখ রেখে বলল,
কবিরের ফেভারিট গোপ কেটে ফেলা হোক।
রায়হান আর আহাদ চোখ বড় বড় করে তাকায়। ওদিকে কবির আজ শেষ। প্রতিটা মানুষের পছন্দের জিনিস থাকে, ঠিক তেমনি কবিরও তার গোফের প্রতি অনেক সেন্সিটিভ। বউকেও হাত দিতে দেয় না। সেই গোফের কথা স্যার কি বলল? কেটে ফেলা হোক মানে কি? গোফ ছাড়া তাকে কেমন হিরো আলম হিরো আলম লাগবে না, এটা সম্ভব নয়। এর থেকে মরে যাওয়া ভালো। তবুও গোফে কাউকে হাত দিতে দিবে না।
মারিয়াকেই সাবধান করেছে বারবার, শেষে কিনা এই খাটাস লোক সুযোগের সদ্ব্যবহার করছে। লোকটা পারে না এমন কোনো কাজ নেই, ভাবতেই কষ্টে তার কান্না আসলো। আহাজারি করে বলতে ইচ্ছা করলো।
না স্যার, এত বড় সর্বনাশ করবেন না। আমার যে ইজ্জত নিয়ে টানাটানি হবে স্যার। গোঁফবিহীন অর্ধ উলঙ্গ হয়ে কিভাবে বাইরে দিয়ে ঘুরব? বউয়ের সামনে কোন মুখে দাঁড়াবো? বউ যে ঠাট্টা করবে।
বেচারার মনের কথা মনেই রইল, কারণ একটু আগে সেই বড় মুখ করে বলেছে যা ইচ্ছে শাস্তি দিন, মাথা পেতে নিব। এবার তার মনে হলো জীবনের সবচেয়ে বড় ভুল এটাই ছিল। দেয়ালে মাথা ঠুকাতেই ইচ্ছে করলো কবিরের। প্রমুখ আয়েশি ভঙ্গিতে বলল।
কবির ঠিক বলিনি? বেচারা অফিসে আসার পর থেকে মাথা খারাপ করে দিচ্ছে। বারবার বলছে, স্যার এতদিন যত্ন করা গোপটা ক্লিন করার উপায়টা কি বলুন? বউ ঠিকমতো চুমুও খেতে পারে না, এতে সংসারে কলহল অশান্তি লেগেই আছে। তাই চরম সিদ্ধান্ত নিয়েছি, এই কুফা গোপটাকে বিদে করব। তবুও বউকে খেপানো যাবে না, মেয়ে মানুষ বড্ড ভয়ঙ্কর, চাইলে খুনও করতে পারে। শেষে দেখা যাবে এই গোফের জন্য আমাকে তালাক দিয়ে চলে গেছে।
প্রমুখের প্রতিটা বানানো কথায় কবির হতভম্ব হয়ে যায়। সে কখন এসব বলল? নাটকবাজি লোক, ভণ্ড লোক, তাকে নাকানি চুবানি এ খাওয়ানোর ধান্দা খুঁজে। আর সেও ঠিক এই রাস্তাতে প্রতিবার পা দেয়। কার মুখে দেখে আজ সে ঘুম থেকে উঠেছিল বজ্জাত লোক। শুক্রবারেও ছুটি দেওয়ার নাম নেই, বলে কিনা বেশি কাজ বেশি বেতন। রায়হানের কথায় কবিরের ধ্যান ভাঙে।
স্যারের কথা সত্যি। আপনি কি আসলেই এই সিদ্ধান্ত নিয়েছেন?
কবির ফোঁস করে নিঃশ্বাস ফেলে মাথা ঝোঁকালো। খুব কষ্টে দুঃখে তার মরে যেতে ইচ্ছা করছে। প্রমুখ তৎক্ষণাৎ হুঙ্কার ছেড়ে বলল।
আমার কথা সত্যি মানে কি বোঝাতে চাস? আমি মিথ্যা বলছি?
না স্যার, তা কখন বললাম। কিন্তু কবির সাহেবের গোঁফের প্রতি কতটা কেয়ারিং এটা অফিসের সবাই জানে। চা খাওয়ার সময়ও খুব সিরিয়াস হয়ে খায়, যেন গোঁফে লেগে গোঁফ কষ্ট না পায়। আর উনি কিনা আজ ডাইরেক্ট কেটে ফেলার কথা বলল। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে স্যার।
প্রমুখ চোয়াল শক্ত করে বলল।
এক মিনিটের মধ্যে নিয়ে যা কবিরকে। আমি যেহেতু বলছি, তার মানে ওর গোফের আজকে দাফন হবে।
প্রমুখ কথার পিঠে কেউ কথা বলার সাহস পেল না। নিজের কথায় ফেসে যাওয়া কবিরকে তারা নিয়ে গেল। দশ মিনিটের ভেতর সে গোফ অচিরেই নাই করে দিল। এত বছরের গোফটা হারিয়ে সে প্রায় ডিপ্রেশনে চলে যায়। প্রমুখ কবিরের সামনে দাঁড়িয়ে অধর বাঁকিয়ে হাসল। দুহাত উঠিয়ে অহেতুক ভাবে আড়মোড়া ভাঙার অভিনয় করে বলল।
কি না কি উঠে ইয়ার, একদম সালমান খানের মতো লাগছে, তাই না জনগণ?
সবাই এতক্ষণ কবিরের দশা দেখে হা হাই করছিল। সকলের ভেতরে বিস্ময়, হঠাৎ কি হলো এসব, কেনই বা হলো? কবির লজ্জায় মুখ লুকানোর জন্য এলোমেলো দৃষ্টি ফেলছে। প্রমুখ অসহায় কণ্ঠে বলল।
যাও কবির, তোমার হানিমুন যাওয়ার টিকিটটা কনফার্ম। বউকে নিয়ে চার দিন সাজেক থেকে ঘুরে আসো, অবশ্যই ছবি তুলে আনবে। আমরা সবাই নতুন রূপে কবিরকে দেখব। সবসময় পুরনো দেখতে দেখতে চোখ বিরক্ত হয়ে গেছে, তাই চোখের শান্তির জন্য নতুন রূপ দিলাম।
প্রমুখ একটু থেমে আবারও বলল।
বাসায় গিয়ে ব্যাগ গুছিয়ে রেডি হ, সন্ধ্যায় বাস আসবে।
এত বড় কষ্টের মাঝেও প্রমুখের শেষ কথাগুলো শুনে কবির ছটফট করে তাকায় তার দিকে, চোখে অবিশ্বাস্য চাহনি তার।
স্যার হানিমুনে যাওয়ার পারমিশন দিয়েছে? কিভাবে সম্ভব? সে তো একটু আবদার করেনি। প্রমুখ ভ্রু নাচিয়ে হাসছে। কবির খুশিতে থম মেরে কিছুক্ষণ তাকিয়ে রইল। আসলে কি সত্যি? যদি গোপ বিসর্জন দেওয়ার ফলে হানিমুনের টিকিট পায় তাহলে সে প্রতি মাসে গোপ বিসর্জন দিবে। সে খুশিতে আত্মহারা হয়ে চিৎকার দিল।
আপনি সত্যি বলছেন স্যার?
মিথ্যে মনে হয়?
না, আসলে আমার বিশ্বাস হচ্ছে না। একটু চিমটি কাটবেন?
প্রমুখ এগিয়ে সত্যি সত্যি কবিরের হাতে জোর করে চিমটি কাটল। ব্যথায় কবির বেচারা উ শব্দ করল। প্রমুখ থমথমে গলায় বলল,
এবার নাটক না করে বাসায় যা, ব্যাগ গুছিয়ে হানিমুনের উদ্দেশ্যে রওনা দে।
প্রমুখের কথা শেষ হতে না হতে কবির দ্বিতীয়বারের মতো ভয়ঙ্কর এক কাণ্ড ঘটিয়ে ফেলল। সে ঝড়ের বেগে জাপটে জড়িয়ে ধরল প্রমুখকে, সেকেন্ডের ব্যবধানে ছেড়েও দিল। তার এই কাজে অফিসের বাকি সবাই স্তব্ধ, যার সাথে কথা বলতে কাচুমাচু করে সকলে। যেখানে ওই ভয়াবহ লোকটাকে স্পর্শ করার কথা কেউ ভাবতেও পারে না, সেখানে কবির ডাইরেক্ট জড়িয়ে ধরল। ভাবতেই গলা শুকিয়ে আসলো সকলের। প্রমুখ দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল। ততক্ষণে কবির লিফটের কাছে যেতে যেতে অপরাধী কণ্ঠে বলল,
সরি স্যার, আবারও ভুল করে ফেলেছি, মাফ করবেন। নয়তো হানিমুন থেকে ফিরে আসার পর শাস্তি দিবেন। সব শাস্তি মাথা পেতে নিব, তাইলে দাঁড়িয়েও আউট করে দিতে পারেন, একটুও মাইন্ড করব না। টাটা, দোয়া করবেন।
প্রমুখ তার যাওয়ার পানে চোখ গরম করে তাকিয়ে রইল, বিড়বিড় করল।
শালা এত বড় সাহস, আমার বউয়ের জিনিসে হাত দিস, জড়িয়ে ধরিস, শালা গেয়ে কোথাকার। শুধু শুধু কি মারিয়া তোকে কাছে ঘেঁষতে দেয় না?
সিরাত অ্যাসাইনমেন্ট করছিল বসে বসে। বাইরে থেকে প্রমুখ ফিরেছে মাত্র। লেখা থামিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল,
তিন দিন পর থেকেই, অথচ এক অক্ষরও পড়া হয়নি ঠিক মতো।
কেন হয়নি? আমি কি তোমাকে ডিস্টার্ব করি নাকি পড়াশোনা করতে নিষেধ করেছি?
সিরাত পরীক্ষার চিন্তায় হা হুতাশ করছে। এক্সামের নোটিশ পর্যন্ত দিয়ে দিয়েছে, ওদিকে তার সিলেবাস শেষ হয়নি। সিরাত দুহাতে চুল টেনে হতাশ গলায় বলল,
ছোট্ট জীবনে কত কিছু ঘটে গেল, পড়ালেখা মনে থাকবে কিভাবে?
প্রমুখ হাতের ঘড়ি খুলে ড্রেসিং টেবিলে রাখল। গায়ের কোট আর টাই ঢিলে করে গম্ভীর কণ্ঠে বলল,
কি ঘটেছে? দামড়ি মেয়ে হয়েছো তো এই বয়সে বিয়ে হবে না?
দেখুন, কথায় কথায় দামড়ি মেয়ে বলবেন না।
সিরাত মুখ ফুলিয়ে বলল। প্রমুখ ভ্রু নাচিয়ে নরম স্বরে বলল,
তবে কি বলবো, এক বাচ্চার মা? কিন্তু তাহলে তো প্রেগনেন্ট হতে হবে।
সিরাত চোখ বড় বড় করে হতভম্ব হয়ে গেল। সে দাঁতে দাঁত চেপে উঠে চলে যায় কিচেনে। লোকটার মুখে সারাক্ষণ বাজে কথা। প্রমুখ একা একাই হেসে ফ্রেশ হতে যায়। বারান্দায় যাওয়ার সময় মনে পড়ল আকাশটা মেঘলা, একটু পরেই বৃষ্টি হবে শীঘ্রই। এই ওয়েদারে এক কাপ কফি ছাড়া উপভোগ করাই যায় না। কথা মতো কিচেনের দিকে পা বাড়ায়। কাছে যেতে দেখলো সিরাত দু কাপ ধোয়া ওঠা কফি হাতে এদিকেই আসছে। প্রমুখ আশ্চর্য নয়নে বলল,
ও মা, তুমি কফিও বানাতে পারো?
সিরাত বাহু ঝাঁকিয়ে বলল,
তো পারবো না?
সব পারি।
ভুল, সব পারলেও সামান্য চুমু খেতে পারো না।
মুহূর্তে লজ্জায় গাল দুটো লাল হয়ে যায় সিরাতের। কান ঝাঁঝা করে উঠে সে দ্রুত রুমের দিকে যেতে যেতে চোখ গরম করে বলল,
সব সময় বাজে কথা।
প্রমুখ তার পিছু পিছু যায়। সিরাতের কানে ফিসফিস করে বলল,
সত্যি বলতে দোষ কি? তবে তুমি প্রমাণ করে দাও আসলেই সব পারো।
সিরাত কফির মগটা জোরপূর্বক তার হাতে ধরিয়ে বারান্দায় চলে গেল। মুখ গোমরা করে বলল, প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলল।
দরকার নেই।
ভেবেছিল এই সুযোগে কথার জালে ফাঁসিয়ে একটা হটচুমু আদায় করে ছাড়বে, কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। বৃষ্টি আসার আগ মুহূর্তে প্রচণ্ড ঠান্ডা বাতাস শুরু হয়, এখনও তাই। বাতাসের তীব্রতায় সিরাতের গা শিরশির করে উঠল। মনে হলো ভীষণ এলোমেলো। বৃষ্টির সাথে অনুভূতির কি কোনো কানেকশন আছে? তবে কেন আনচান অস্থির হয় মন? তার মধ্যে যদি বিবাহিত কাপল হয় তাহলে তো কথাই নেই। জলজন্ত স্বামী তার পাশে, স্বামীর উত্তাপে বৃষ্টির রাতে একটু পুড়লে দোষ কি? কিন্তু মেয়ে বলে লজ্জা জেঁকে ধরে। সিরাতের মনে চলছে একটু প্রমুখকে জড়িয়ে ধরা। সে চোখ বন্ধ করল। বৃষ্টির দাপটের সাথে সাথে তার মাথায় ঘুরতে থাকা নিষিদ্ধ সব অনুভূতিকে মাটি চাপা দিয়ে সে হালকা কফিতে চুমুক দিল। বৃষ্টি তখনও তুমুল ভাবে। হাত বাড়িয়ে দিতেই কয়েক ফোঁটা বৃষ্টি ঝিরঝির করে পড়ল। সিরাত শিউরে ওঠে। ওদিকে প্রমুখ গাঢ় নয়নে তাকিয়ে আছে বউয়ের দিকে, কফিতে ক্ষণে ক্ষণে চুমুক দিচ্ছে। এই রোমান্টিক আবহাওয়ায় কিছু একটা না করলে অনর্থক হয়ে যাবে, কিন্তু বউ যে পালাই পালাই করে, জোর জবরদস্তি করার কোনো ইচ্ছে নেই। ওদিকে এত মাস একসাথে থেকে অনেক কষ্টে প্রমুখ নিজেকে সামলেছে, কিন্তু দিন দিন বউয়ের হটনেস এসে কন্ট্রোল হারায়। এই যে যেমন এখন ইচ্ছে হচ্ছে, মন চাইছে জোর করে কোলে নিয়ে বিছানায় ফেলে ভালোবাসার অনলে পুড়িয়ে দিতে, অস্থির করে তুলতে, আদরের ছোঁয়ায় ভরিয়ে দিতে। বেহা মন সময় যত যাচ্ছে তার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। তার ভাবনার মাঝে সিরাত তার সামনে দাঁড়ালো। তখনও প্রমুখ তার কল্পনাতে বিভোর। সিরাতের চোখে মুখে আজ অন্যরকম চঞ্চলতা। সে হাসি মুখে বলল,
আজ একটু ছাদে যাই।
প্রমুখের হুঁশ ফিরল ততক্ষণে। সিরাতের আগের বলা কথা তার কানেই পৌঁছায়নি। সে মুখ থেকে কফি সরিয়ে একটু নড়ে চড়ে বলল,
কি কিছু বললে?
সিরাত বড় বড় করে শ্বাস নিয়ে বলল, প্রমুখ কপাল কুঁচকে ভাবল, এত বৃষ্টিতে কেন ছাদে যেতে চাইছে?
ছাদে যাব।
ভিজবে না, এই সন্ধ্যায় কখনোই ভেজা যাবে না। সে তৎক্ষণাৎ বলে উঠল,
নো নেভার।
সিরাত অনুমতির আশায় তাকিয়েছিল। এবার যেন কষ্টে কান্না পেল তার। সে হাত পা ছোটাছুটি করে বাচ্চাদের মতো বলল,
কতদিন বৃষ্টিতে ভিজি না, আজ একটু যেতে চাইলাম, তাও আপনি না করলেন।
কথা বলেই মুখটা কাদো কাদো করে ফেলল। প্রমুখ কপাল কুঁচকে তাকিয়ে আছে। সিরাত কান্না মিশ্রিত কণ্ঠে বলল,
ঠিক আছে, তাহলে আজ থেকে আমিও আপনার সাথে এক রুমে থাকবো না, জুলেখার সাথে থাকবো। আমার কথা না শুনলে আমিও শুনবো না।
তার কথা শুনে প্রমুখের চোয়াল আপনা আপনি ঝুলে গেল। তার বিশ্বাস হচ্ছে না সিরাত এমন কিছু বলতে পারে। শেষে কিনা বিয়ে করে বউ ছাড়া থাকবে, এটা কেমন কথা? জীবনেও সম্ভব নয়। এত মাস একা বিছানায় ঘুমিয়ে এক প্রকার বাজে অভ্যাসে পরিণত হয়েছে, এখন আলাদা থাকবে। সে তৎক্ষণাৎ বলল,
লিমিট ক্রস করছো সিরাত।
মনে করলে তাই।
কথা বলেই সে নিখুঁত অভিনয় করার চেষ্টা করলো। এত মাসে সে ভালো করে বুঝেছে এই বদলোক তাকে জীবনে জুলেখার রুমে যেতে দিবে না। পারলে সারা রাত কান ধরে উঠবস করাবে, তবু অন্য রুমে যেতে দিবে না। হাতে বালিশের কাঁথা নিল। এরপর প্রমুখকে দেখিয়ে দেখিয়ে বেরিয়ে যেতে লাগলো। এসব কাণ্ড দেখে হতভম্ব প্রমুখ। তার মানে মেয়েটা সিরিয়াস। ছোট্ট একটা বিষয় নিয়ে আসলে বউ তাকে ছেড়ে চলে যাবে? কখনো না। তার থেকে আজ সারা রাত মেয়েটাকে ছাদে আটকে রাখবে। এরপর দেখবে কত ভিজতে পারে। জ্বর উঠলে তখন থাপ্পড় মেরে মেরে বুঝাবে। সিরাত দরজার কাছে যেতে প্রমুখ তার শক্তপোক্ত হাত দ্বারা পেট জড়িয়ে ধরল। সিরাতের পিঠ এখন ছেলেটির বুকে এসে ঠেকেছে। শক্ত করে ধরায় সিরাত হকচকিয়ে উঠে ঘাড় বাঁকিয়ে তাকায় প্রমুখের দিকে। চোখ দুটি এ লাল হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে খুব রেগে গেছে। প্রমুখ দাঁতে দাঁত শক্ত করে বলল,
আর এক পা নড়ালে মেরে ফেলবো।
সিরাত হালকা ঢোক গিলে শক্তি সঞ্চয় করলো। এই মুহূর্তে হারলে চলবে না, এখন থেকে লোকটার সাথে লাগতে হবে। তাই চেঁচিয়ে বলল,